নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
এই যে এরকম করে দাও। এই যে আমরা এখন সোনারপুর যাচ্ছি বান্ধবীর বাড়িতে বেড়াতে। সাথে কে আছে? বিহু আর বিহুর মা।
মা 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 হয়েছে না?
হয়েছে? তিরিশ সেকেন্ড হয়েছে, তিরিশ সেকেন্ড করো মোটামুটি, নাহলে কথা বলা যায় না।
মামা মামা, এই যে এটা এটা দুস্তু করছে, এটা এটা দুস্তু করছে তো।
এই যে এইটাকে দেখাই, এটাকে দেখাই, দাও, হয়ে গেছে।
আর ভালো।
মুখে কিছু নেই, মুখে কিছু লাগবে না, চেনা বাগানের আবার কইতে লাগে তাই তো।
কথায় বলে ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে, আমার অবস্থা কিন্তু তাই। এই দেখুন, আজকে এসছি এক বান্ধবীর বাড়ি সোনারপুরে। এখানটা আসার পরেও খুন্তিটা কেমন লাফ দিয়ে আমার হাতে চলে এসছে। আমার না কয়েক বছর আগেও একদম রান্নাঘরে যেতে ভালো লাগতো না। আসলে কি হয়েছিল, আমার প্রথম বিয়ের পর আমি রান্না বান্না করে একদম ঘরকন্যে সামলাচ্ছিলাম। তখন আমি কারোর বাড়িতে গেলেই না আমার হাতে সবাই খুন্তি দিয়ে দিত। আর আমার প্রথম ডিভোর্সের পর আমি একদম কিচেনে যেতাম না। আমার মনে হতো রান্না করে যে কটা টাকা আমি সেভ করছি, এই সময় কাজ করলে আরও বেশি টাকা ইনকাম করতে পারবো। আসলে সময়ের সাথে সাথে সমস্ত কিছুই কিন্তু পরিবর্তন হয়, আমারও তাই হয়েছিল। ওই সময়টাতে আমি তিনশো পঁয়ষট্টি দিন হোম ডেলিভারি করে খেতাম। আবার রিসেন্টলি দেখুন আমি কেমন রান্নাবান্নায় মন দিয়েছি। আসলে বান্ধবীর বাড়িতে আসার পরে দেখছি মাটনটা তো ও করে রেখেছে, কিন্তু একা হাতে সামলাচ্ছে বলে ওর চান দান কোনো কিছুই করা হয়নি। তাই আমি চলে এসেছি এখন কিচেনে। ও মাটনটা করেছে, চিকেনটা আমি করছি, আর এখন একটুখানি চাটনি বানিয়ে নিচ্ছি। রান্নাঘর নতুন বলে পাঁচ ফোড়ন আর খুঁজে পেলাম না, তাই লঙ্কা দিয়েই কাজ চালালাম। এই বান্ধবীর বাড়ি কিন্তু আমি আজকে প্রথম এসছি। আর এই বাড়িতে আমার বান্ধবী থাকে, বান্ধবীর বোন আর ভাই, ওরা তিন ভাই বোন এখানটায় থাকে। আর বান্ধবীর এক ছেলে আছে, ছেলে আর বান্ধবীর বাবা মা তারা কাছেই আর একটা বাড়িতে থাকে। আসলে বাড়িটা ছোট বলে ওরা এই বাড়িটা ভাড়া নিয়ে এখানেই আছে। আজকের মাটনটা দারুণ খেতে হয়েছিল। আর আমায় যদি জিজ্ঞেস করেন যে আমার কোন ধরনের খাবার ভালো লাগে, তবে আমার কিন্তু খাবারে বেশি ঘন ঘটা ভালো লাগে না। মানে যেমন এই যে মাটন হয়েছে তার সাথে সাদা ভাত, আহা, এটাই আমার কাছে একদম অমৃত। এবার যদি বলেন যে চিকেনটা কেমন হবে, চিকেনের ক্ষেত্রেও কিন্তু এক। চিকেনটাও আমার চিকেন কষা কষা বা একটু ঝোল ঝোল, তার সাথে সাদা ভাত, ব্যাস। চিকেনেও বেশি ঘন ঘটা ভালো লাগে না। মানে ওই chilli chicken, green chicken, Thai chicken কোনো কিছুই ভালো লাগে না। শুধু একদম ঝোল ঝোল বা কষা কষা চিকেন আর তার সাথে সাদা ভাত। সাদা ভাতটা দেখলেই যেন কেমন পেটে চচ্চড়িয়ে খিদে বেড়ে যায়।
আপনাদের নিশ্চয়ই মনে আছে, কিছুদিন আগে আমি আমার স্কুলের সমস্ত বান্ধবীদের সাথে মিট করেছিলাম। আসলে ওই দিন আমার বান্ধবী রিম্পি, ওরও যাওয়ার কথা ছিল, কিন্তু একটা কারণের জন্যে ও যেতে পারেনি। সেই দিনই আমরা প্ল্যান করেছিলাম যে আমি আর ও আমরা দুজন মিলে অন্য কোথাও যাব। আর যাকে এখন স্ক্রিনে দেখছেন এই সেই বান্ধবী। আসলে রিম্পি আর ও একসাথে ওরা জব করতো, সেই থেকেই একে অপরকে চেনে। আর জানেন, আমরা না এইখানটা আসার পরে যেই ভেতরে ঢুকেছি আর তারপর থেকে প্রচণ্ড মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে বাইরে। বাইরেটা যে আপনাদেরকে একটু দেখাবো তাও পারছি না। আর দেখুন, খাবারের শেষে মিষ্টিও এসে উপস্থিত হয়ে গেছে। আমি না মিষ্টি একদমই ইংল্যান্ডে খেতাম না, কিন্তু এইখানটা এসে কেমন যেন জিভটা লক লক করে, তাই মিষ্টি দেখলে আর একদম সামলাতে পারি না। আমার মতন কি আপনাদেরও হয় মিষ্টি দেখলে, স্পেশালি যদি সেটা সামনে রসগোল্লা থাকে? মিষ্টি দেখে মনে এলো, আমার মা জানেন একদিন চল্লিশটা মিষ্টি খেয়েছিল।
বাবা টুকি, এই টুকি টুকি, বাবা টুকি, বাবা টুকি, বাবা টুকি,
হ্যাঁ হ্যাঁ সবার হয়ে গেছে, এই তো ওলা বুক করা হয়েছে, আর দশ মিনিটে চলে আসবে। ঠিক আছে, এই তো সারাদিন ঘুমাইনি, এখন দুধ দিয়ে নিয়ে পড়ে আছি।
বাবা টুকি, বাবা টুকি, বাবা টুকি।
ঠিক আছে বেরিয়ে যাবো, যাই আমি, যে ফোন করে দেবো।
আমার বান্ধবী যখন আমি ওখানটায় ছিলাম ইংল্যান্ডে, ওর আমার একটাই ডিম্যান্ড ছিল, ও আমায় বলেছিল তুমি আসার সময় যা আনো ছাই না আনো ডাজন্ট ম্যাটার, বাট তুমি যেন আমার জন্য গীতা আনবেই। তো গীতা তো আমি ওখানটায় পাইনি ডেফিনেটলি। আমি এখান থেকে স্টেশন থেকে বড় গীতাও পেয়েছিলাম, সেখানটা সংস্কৃত আর অনেক খটোমটো বাংলায় লেখা ছিল। এটা একদম সিম্পল ভাষায় বাংলা একটা গীতা, তো এটা আশা করি ও বুঝতে পারবে। তো তারপরে ও বলেছে ও ভালোভাবে বুঝবে না, তো রামায়ণ মহাভারত যত রকম পুরাণ আছে ওকে আমার, আমি বলেছি দু ঘন্টা ধরে, মানে রোজ দিন আমি দু ঘন্টা দু ঘন্টা করে ওর ক্লাস নেবো সব শেখানোর জন্য। তো এই হচ্ছে গীতা, আর এই হচ্ছে ওর হাতে আমি আজকে তুলে দিলাম।
আমি এটা পেয়ে খুব খুশি হয়েছি, গীতা পেয়ে। আমি ওকে অনেকদিন ধরেই বলছি আমার জন্য একটা নিয়ে এসো, কিন্তু আমি আজকে পেয়ে খুব খুশি হলাম এই জিনিসটা, আমি সত্যিই পড়বো।
আর ও যখন ও যখন আসলে প্রেগনেন্ট ছিল তখন আমাদের একটা বান্ধবী নিবেদিতা আর আমি, আমরা দুজন সব সময় বলতাম কি তুমি গীতা পড়বে।
হরে কৃষ্ণা।
আর ও পাঁচ মাস থেকে গীতা পড়তে শুরু করে, আর গীতা ও বুঝতে পারছিল না, হ্যাঁ
হুম, কিন্তু আমি কিছুই বুঝতে পারিনি, শুধু সঞ্জয়কে চিনি,
শুধু সঞ্জয়কে চেনে, তাই জন্য আমার রোজ
এছাড়া আমি এখন কিছুই বুঝতে পারিনি।
মানে গীতা যেরকম একটু খটোমটো হয় আর ওর ধারণাও নেই তো,
হ্যাঁ, আর অত অত আমার মানে অত ইয়েও নেই, মানে আমি যে পড়বো বসে বসে বুঝবো, মানে অত আমার মনে ইচ্ছেও নেই, যে অত সময়ও নেই। ওই জন্য আমি একটা মানে সিম্পল কিছু চাই আর কি, মানে যদি এক লাইনে পড়ে বুঝতে পারি।
কিন্তু হ্যাঁ যেটা ও, হ্যাঁ তো সেইটাই করা হবে।
হুম।
এই তোমার সানগ্লাস না।
হ্যাঁ, আমাদের লাগেজ আবার রেডি হয়ে গেছে, যাওয়ার জন্য আমরা রেডি। হ্যাঁ, সমস্ত কিছু হয়ে গেছে। এই যে আমি সানগ্লাসটা ভুলে যাব, এটা সবার আগে নেই।
এই কই রে?
বাইরে এখন অন্ধকার। আর যে বান্ধবীর বাড়িতে এলাম সেই বান্ধবীর সাথে একটুখানি পরিচয় করে দিই। এই যে ম্যাডাম, ম্যাডাম সেজে গুজে রেডি হয়ে গেছে ইউটিউবে আসবে বলে।
হাই,
তো চলুন, আমার দারুণ লাগলো এইখানটায় এসে আসলে।
আমি জানি না কেমন লাগলো, ওরা এসছে ওরা এসছে কেমন লাগলো জানি না, ওদের কাছ থেকে শুনে নেবেন যে কেমন লাগলো আমার বাড়িতে এসে।
হ্যাঁ, সত্যি দারুণ। মানে আমরা বান্ধবীরা যেখানটায় আমরা যাই সেখানটাতে আমরা পুরো একদম চিল হয়ে যাই, আর এইখানটায় এসেও তাই আমরা দারুণ সারা একটা দিন কাটালাম, আর একটা দিন কাটাতে দারুণ লাগলো, ভালো লাগলো। নেক্সট টাইম এসেও তোমার এইখানটায় আমরা একদম সবাই আবার একসাথে হবে। আমার প্রচুর বান্ধবী রয়েছে, আমরা চলে আসবো, হেভি মজা হবে।
একদমই তাই, একদমই তাই, চলে আসবেন, একদমই তাই, খুব মজা হবে।
হ্যাঁ চলো চলো
ঠিক আছে, thank you, thank you.
রাত সাড়ে আটটা, বান্ধবীকে টাটা বাই বাই করে এখন আমরা ফিরছি বাড়ি। আর আমাদের ড্রাইভার দাদার অবস্থা দেখুন, গাড়িটা রাস্তায় দু পা চলতে না চলতেই পা পিছলে আলুর দম, সোজা ড্রেনে। এমনিতে রাত সাড়ে আটটা বাজে, পাশেই আবার জঙ্গল, তার উপর দু বছর আবার আমি ইংল্যান্ডে কাটিয়ে এসেছি। আমার সাথে এখন যদি কিছু হয়ে যায় তবে বেমালুম আমাকে ইংল্যান্ডবাসী বলে দেওয়া হবে, আর আমার এইসব ঘটনার জন্যে কেউ রেসপন্সিবল থাকবে না। কলকাতার বাইরে থাকা আমার কিছু বন্ধু বান্ধবীদের সাথে আগে কোমরে গামছা বেঁধে ঝগড়া করতাম কলকাতার সেফটি নিয়ে, কিন্তু এখন কিছু ঘটনা মাথা একদম নুইয়ে দিয়েছে।
খুব মুশকিল, জানি না কখন হবে। বৃষ্টি ঝিরঝির করে পড়ছে ওদিকে, পুরো একদম জঙ্গল। জোর লাগা কে, Yes, wow, thank you everybody.
পাড়াশুদ্ধ মানুষের সমবেত প্রচেষ্টায় যখন হাতির শক্তি প্রাপ্ত হলো তখন গাড়ি রাস্তায় উঠল। সত্যি কি কষ্টসাধ্য ব্যাপার, বুঝতে পারছেন আপনারা? পরদিন দুপুরবেলা আমি এখন চলে এসেছি আবার আমার বান্ধবীর বাড়িতে। আসলে আমার বর আমার শর্ত মেনে নিয়েছে, তাই আমি আবার ইংল্যান্ডে চলে যাচ্ছি। আর প্রতিবারই না আমার এই ডিউটিটা একদম থাকে যে আমি যখনই কলকাতাতে আসি তখন আমার বান্ধবীর আলমারি আমাকে গুছিয়ে দিতে হয়। কত গাদা শুধু ব্লাউজ দেখুন, এইগুলোই এখন গোছাবো। আসলে আমি চলে যাওয়ার দুদিন আগে আর কোথাও বেরোই না, তাই আমি আমার বান্ধবীর সাথে আজ লাস্ট মিট করতে এসেছি। আজকের পর থেকে আর দুটো দিন শুধুমাত্র আমি আমার মা আর আমার বাচ্চার কোলের মধ্যে একদম গুটিসুটি মেরে বসে থাকবো।
আমরা হচ্ছে আজকে লাস্ট খাচ্ছি একসাথে, মানে এই এই বছরের লাস্ট খাওয়া, কারণ আমি আবার ফেব্রুয়ারিতে আসবো ইন্ডিয়া, তখন আবার একসাথে খাবো।
হ্যাঁ,
আর এটা হচ্ছে ওদের রেস্টুরেন্টের রান্না। ও হচ্ছে ঢ্যাঁড়সটা নিজে একা, মানে ঢ্যাঁড়সটা শুধু ও নিজে করেছে, আর সবকিছু এগুলো রেস্টুরেন্ট থেকে এসছে। আর ওদের যে
না, রেস্টুরেন্ট বলতে ইয়ে মানে স্টাফদের যে রান্না করে আর কি, স্টাফদের রান্না।
আর যে স্টাফদের রাঁধে সে তো হেভি রাঁধে।
হুম, খুব দারুণ রান্না করে।
তো আমি ওইখানটা থাকতেই বলেছিলাম যে আমি গিয়ে খাবো, আর সত্যি সত্যি আজকে আমি খাচ্ছি।
আজকে বান্ধবীর সাথে লাস্ট দেখা করতে এসেছি বলে মনটা একটু খারাপ। আর আমার বান্ধবীর বাচ্চাটা এই কদিনেই আমাকে দারুণ চিনেছে জানেন। ও না আমি আসলেই আমার চুলগুলো টেনে টেনে ছেঁড়া, ওটাই ওর একটা খেলা। আর যতবার চুলগুলো সরিয়ে দেব ও পা দিয়ে নয় হাত দিয়ে চুলগুলোকে আবার আমার মুখের মধ্যে দেবে। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগে আপনারা প্রথম দেখবেন যে আমার ইউটিউব সূত্রে প্রাপ্ত আমার এক বান্ধবীর সাথে আমি দেখা করছি। মানে আপনারা বলতে পারেন এটাই আমার প্রথম মিট আপ আমার চ্যানেল থেকে। সত্যি আমি দারুণ খুশি।
যে এটা হচ্ছে আমার বড় কাপ, আমার বান্ধবীর বাড়িতে এসেছি বলে বড় কাপে খাবে, আর আমাদের সবার জন্য ছোট কাপ। আর এই যে হচ্ছে তানিয়া, আজকে ও আমার সাথে দেখা করতে এসছে। ও কিন্তু অনেক দূর থেকে দেখা করতে এসছে, ও এসছে দুর্গাপুর থেকে। আর আমি বিলেতি বঙ্গিনী এই প্রথম কারোর সাথে আমার ফ্রেন্ড ফ্রেন্ডদের সাথে মানে প্রথম দেখা করলাম আর কি, মিট আপ বলে না এটাকে, হ্যাঁ। তো ফার্স্ট আমি কারোর সাথে মিট আপ করছি। আর ও একা আসেনি, সাথে আবার একটা সোনা নিয়ে এসছে। এই যে সোনাটা, সোনাটা থ্রিতে পড়ে, থ্রিতে তো, হ্যাঁ থ্রিতে পড়ে। তো ও এসছে। আর আমরা এখন আমাদের বান্ধবীর বাড়িতে চা ভক্ষণ হচ্ছে।
তানিয়া এসেছিল সুদূর দুর্গাপুর থেকে। দুর্গাপুর থেকে কলকাতার রাস্তাটা কিন্তু অনেকটা রাস্তা। সত্যি আমি ভীষণ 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 খুশি হয়েছি তানিয়ার সাথে দেখা করে। আমি চেষ্টা করব পরের বার যখন আবার আসব আমি আরও কিছু বন্ধু বান্ধবের সাথে দেখা করার। এই বিদায় বেলাটায় যেমনি গলাটা ধরে আসে তেমনি চোখের কোনাটাও একটু ভিজে যায়, কিন্তু ফিরতে তো হবেই। পরের ব্লগে আপনাদেরকে দেখাবো যে আমি ফিরছি ইংল্যান্ডে। পরের ব্লগে দেখা হচ্ছে তবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.